কি হয়েছে মানে? আগে জিজ্ঞেস করো কি হয়নি।
মানে
মানে নিজেকে জিজ্ঞেস করো ঈশ্বর তোমাকে কেন এত সুন্দর করে তৈরি করলেন।
আপনি না মাঝে মধ্যে এমন ভাবে কথাগুলো বলেন, আমি তো খুব ভয় পেয়ে যাই।
লতা,
আবার কি হলো?
this is too much. বিয়ের দু মাস পার হতে চললো, অথচ এখনো তুমি আমাকে আপনি করে বলছো।
কি করবো, আমার তো তুমি আসে না।
আসে না মানে? তুমি কি বারবার আমাকে মনে করিয়ে দিতে চাও যে আমি লেটলি ম্যারেজড, তোমার হাজবেন্ড একজন এইজেড লোক?
না না প্লিজ এভাবে বলে আমাকে কষ্ট দেবেন না। আচ্ছা ঠিক আছে, আর ভুল হবে না।
তাহলে এখনই তুমি আমাকে তুমি করে বলো।
এখন?
হ্যাঁ, এখনই বলো।
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি হলো তো?
আসো, এখন আমরা ব্যালে নাচ করি।
কি?
আসো না।
না না।